Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। RRB NTPC তোমার হচ্ছে গ্রাজুয়েটের ফর্ম ফিল আপ শেষ হয়েছে, আন্ডার গ্রাজুয়েটটা চলছে 27 তারিখ অবধি আন্ডার গ্রাজুয়েটের লাস্ট ডেট ছিল, বাট ওটাকে আবার 7 দিন এক্সটেন্ড করে ওই 4 ডিসেম্বর অবধি করেছে, অর্থাৎ আন্ডার গ্রাজুয়েটের ফর্ম ফিল আপ চলছে। কিন্তু তোমরা যারা দেখবে, যখন দেখবে আরআরবি একটা ওই নোটিফিকেশান ইস্যু করে যে এতগুলো ফর্ম অ্যাকসেপ্ট হয়েছে, এতগুলো ফর্ম ক্যান্সেল হয়ে গেছে, তোমাদের মেল মারফত দিয়ে দেই বা তুমি নিজেও আরআরবি সাইট থেকে চেক করতে পারো। তা তুমি যে ফর্মটা ফিল আপ করেছো সেটা অ্যাকসেপ্ট হবে না রিজেক্ট হবে না ক্যান্সেল হবে? রিজেক্ট ক্যান্সেল একই বিষয়টা। তা সেটা কি কখনো ভেবেছো? তোমার একটা ভুল তোমার কিন্তু ফর্মটাকে ক্যান্সেল করে দিতে পারে, বুঝতে পারো? তোমার জাস্ট একটা ভুল, তুমি ভালো প্রিপারেশন নিচ্ছ, তুমি ভালো করে পড়েছো, তুমি ভাবছো যে এইবার একদম খেলে দেবো, কিন্তু ভাই তুমি পরীক্ষাই দিতে পারলে না, তাহলে কি হবে? তাহলে তো তোমার স্বপ্ন সেই সোনার হরিণ হয়েই থেকে গেল, অধরাই থেকে গেল। তুমি আর তোমার স্বপ্নটা মানে ফুল করতে পারবে না যদি তোমার ফর্মটাই ক্যান্সেল হয়ে যায়। কিন্তু এখনও সুযোগ আছে তোমার ফর্মটা বাঁচানোর। সেটা কি? সব কিছু নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। আমি বলবো যে ভিডিওটা না টেনে প্রথম থেকে একদম শেষ অবধি দেখবে, সমস্ত কিছু আমি তোমাদেরকে জানিয়ে দেবো কি করবে, কি হতে হবে, বুঝলে? তো তার আগে বলি, সবার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে বেল আইকন টিপে রাখো। আমাদের প্রচুর ফ্রি ক্লাস হয়, প্রচুর ম্যারাথন হয় রেলের জন্য। এই চ্যানেলটা মূলত রেলের জন্য স্পেশাল। তা ফ্রি ক্লাসের জন্য কি করবে, 9477631998 এই নম্বরটা সেভ করে রাখো। সেভ করে রেখে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও। হোয়াটসঅ্যাপে একটা জাস্ট একটা হাই লিখবে, তাহলে আমাদের গ্রুপ লিঙ্ক তোমার কাছে চলে যাবে। তুমি সেখানে আমাদের গ্রুপে জয়েন হতে পারবে, যেখানে তুমি ফ্রি নিউজ পেপার পাবে, ফ্রি পিডিএফ পাবে, ফ্রি নোটস পাবে, ফ্রি ক্লাস পাবে এবং জব অ্যালার্টও তুমি সম্পূর্ণ ফ্রিতে পাবে। বুঝতে পেরেছো? তোমাকে কী করতে হবে, হোয়াটসঅ্যাপে গিয়ে এই নম্বরটা জাস্ট একটু সেভ করে একটা সুন্দর করে হাই লিখতে হবে, কেমন? আর আমাদের সাথে তুমি জুড়ে গেলে। চলো এইবার আমি তোমাদের সাথে আলোচনা করি। দেখো, এই নোটিশটা আমি তোমাদের দেখিয়েছিলাম যখন ওই গ্রাজুয়েটের তোমার হচ্ছে ফর্ম ফিল আপের ডেটটা এক্সটেন্ড করা হয়েছিল তখন। তার সাথে আরেকটা জিনিসও বলেছিলাম যে dates for modification window for correction in application form with payment of modification fees. অর্থাৎ তোমার যদি ফর্মে কোনো ভুল থাকে, ধরো তুমি ফর্ম ফিল আপ করতে গেছো, তোমার বাবার নাম জায়গায় কোনো একটা স্পেলিং মিস্টেক হয়ে গেল, তুমি ধরো জেনারেল তুমি এসসি করে বসে আছো, বা তুমি এসসি তুমি জেনারেল করে বসে আছো, বুঝতে পেরেছো? তোমার হচ্ছে মায়ের নামে কোনো একটা ভুল, তোমার ছবি ঠিকঠাক আপলোড হয়নি বা তোমার মনে হচ্ছে যেটা, বা যে কোনো কিছু, আরআরবি চেঞ্জ বাদে, আরআরবিটা চেঞ্জ করা যায় না, ওটা বাদে যে কোনো কিছু তুমি কিন্তু চেঞ্জ করতে পারবে, বুঝতে পেরেছো? যে কোনো কিছু তুমি চেঞ্জ করতে কি পারবে। তার জন্য কি, সেটা হলো তোমার যদি 20 তারিখ লাস্ট ডেট হতো তাহলে 23 তারিখ থেকে হতো, বাট রেল তো তোমার 27 তারিখ অবধি আবার ডেট এক্সটেন্ড করে দিয়েছিল ফর্ম ফিল আপের। তাহলে আগামীকাল অর্থাৎ 30 তারিখ থেকে তোমার সেই মানে তোমার যে ভুলটা তুমি করেছো সেইটা ঠিক করার সুযোগ আবার রেল তোমাকে দিচ্ছে, এবং চলবে এটা কত, সেই 9 তারিখ অবধি, 10 দিন তোমাকে সুযোগ দিচ্ছে রেল, অনেক টাইম। তুমি তোমার ফর্মটা নাও, ফর্মটা ভালো করে পড়ো, তোমার নাম, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, তোমার ডেট অফ বার্থ, তোমার যে কোনো কিছু, স্কুলের ইয়ে মার্কস বা বোর্ডের পার্সেন্টেজ, যে কোনো কিছু তুমি ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, নিজে আবার একবার স্ক্রুটিনি করো। যদি কোনো ভুল থাকে কোনো টেনশন নেই, তবে আমি বলবো যে ভুলটা রেখো না, ভুলটা যদি রাখো হয়তো তোমার ফর্মটাই ক্যান্সেল করে দিল, RRB হয়তো তোমার ফর্মটাই অ্যাকসেপ্ট করলো না, তখন কিন্তু ভাই তুমি ভালো প্রিপারেশন নিচ্ছ, তুমি খুব পড়ছো যে এইবার আমি এনটিপিসিটা ক্র্যাক করেই ছাড়বো, ভাই বিশ্বাস করো সেই স্বপ্ন কিন্তু দুঃস্বপ্ন হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো আমি মাথা সরাচ্ছি, তোমরা দেখে নাও, যেখানে তুমি দেখতে পাচ্ছ 30/1/11/2025 থেকে 9/12/2025 অবধি তোমার ডেট থাকছে। তুমি এর মধ্যে তুমি তোমার ফর্মটাকে কিন্তু তুমি কারেকশন করতে পারবে, কোনো টেনশন নেই। তোমার ফর্মে যদি কোনো ভুল হয়, হ্যাঁ তবে আরআরবিটা চেঞ্জ করতে পারবে না তুমি, তারপরে সব কিছু মোটামুটি চেঞ্জ করতে পারবে তুমি। সেইটা তুমি ফর্মটা ভালো করে দেখো, দেখে তুমি তোমার ফর্মটা চেঞ্জ মানে সেই জায়গাটা ঠিক করে নাও, তাহলে মিটে গেল। এবার বিষয় হলো তুমি ভাবছো ওইটুক ভুল তো, ধরো কোথাও একটা স্পেলিং মিস্টেক হয়েছে, এস বা কোনো একটা ধরো পড়ে গেছে কিছু একটা, কোনো একটা অ্যালফাবেট পড়ে গেছে, ও কিছু হবে না ভাই, এভাবে রেখো না, তোমার ফর্মটা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। তার জন্য পুরো একদম ফর্ম যদি কোথাও ভুল থাকে সাথে সাথে এটা ঠিক করে নাও, কোনো সমস্যা হবে না। RRB তোমাকে সেই সুযোগটা কিন্তু দিচ্ছে। আর যারা NTPC তোমার আন্ডার গ্রাজুয়েটের করেছে তারা সেম সুযোগ পাবে, তবে ওটা সম্ভবত তোমার হচ্ছে ওই 4 তারিখ অবধি তো ফর্ম ফিল আপ চলবে, ওটা ওই 7 তারিখ থেকে হয়তো 15 তারিখ অবধি, আমার একজ্যাক্ট এখন মনে পড়ছে না, আমি ওটা নিয়ে ভিডিও বানিয়ে দেবো, বুঝতে পারো? কোনো সমস্যা নেই, ভুল করবে না সাধারণত। ফর্ম ফিল আপ যখন করতে খুব দেখে শুনে করতে হয়, বাট এখন মানুষ তো মানুষ মাত্রাই সে ভুল করতেই পারে, মানুষের ভুল করার অধিকারের মধ্যে পড়ে, তা কোনো টেনশন নেই, তুমি ভুল করেছো খুব ভালো হয়েছে, বাট ভাই টেনশনটা করো না, ফর্মটা করে ফেলো, তুমি ইয়েটা করে ফেলো, ফর্মটা কারেকশন করে ফেলো, তোমার হয়ে গেল, কেমন? তা চলো এইটাই তোমাদের জানানো ছিল। ফর্ম কোথায় করবে, ওই RRB সাইটে যাবে, ওখান থেকেই তুমি তোমার ফর্মটা যেখানে ফর্ম ফিল আপ করেছিল ওখান থেকেই তুমি ফর্মটা এডিট করতে পারবে, এডিট উইন্ডো ওখানে ওপেন করে দেবে RRB। আর যদি কোনো সমস্যা থাকে, কোনো কোয়েরিজ থাকে, কমেন্টে লিখে রাখো, আমি রিপ্লাই দিয়ে দেবো, কেমন? আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে। এবার আমাদের চ্যানেলে প্রচুর ফ্রিতে ক্লাস হয়, সেই ক্লাসগুলোর জন্য 9477631998 এই নম্বরে কল করো, এই হোয়াটসঅ্যাপ করো, যেখানে তুমি free news paper, free PDF, free notes, free class, free job alert সমস্ত কিছু তুমি এখানে পেয়ে যাবে। এবার তোমরা যদি মনে করো রেলের, দেখো রেলের পরীক্ষা এবার থেকে কিন্তু প্রত্যেক বছর হবে, ভালো করে বোঝো, রেলের পরীক্ষা প্রত্যেক বছর হবে। NTPC দুটো গ্রাজুয়েট আন্ডার গ্রাজুয়েট 2 বছর প্রত্যেক বছর হবে, আর আবার গ্রুপ ডি প্রত্যেক বছর হবে, টেকনিশিয়ান প্রত্যেক বছর হবে, ALP প্রত্যেক বছর হবে, বুঝতে পেরেছো? তাই রেলের একটা পুরো ফাউন্ডেশন ব্যাচ আমরা লঞ্চ করেছি, যেখানে তুমি একের মধ্যে সব কিছু পাবে। তোমাকে ওই এনটিপিসির জন্য আলাদা ব্যাচ নেওয়া লাগবে না, গ্রুপ ডির জন্য আলাদা ব্যাচ নেওয়া লাগবে না, টেকনিশিয়ানের জন্য আলাদা ব্যাচ নেওয়া লাগবে না, একটা ব্যাচের মধ্যে তোমার সব কিছু হয়ে যাবে। আমরা 5 জন টিচার তোমাকে রেডি করব, আমরা দীপ্তেশ স্যার উনি রিজনিংয়ে আছেন, সৌরভ স্যার উনি জিকে করাবেন, আমি কারেন্ট অ্যাফেয়ার্স এবং পিওর সায়েন্সের পার্টটা করাবো। তোমাদের সুদীপ্ত স্যার উনি বায়ো সায়েন্সের পার্টটা করাবেন এবং সৌভিক স্যার উনি কিন্তু ম্যাথটা করাবেন। তোমরা জানো সৌভিক স্যারের ক্লাস হয়তো তোমরা দেখেছো মোটামুটি, উনি খুব যথেষ্ট ভালো ম্যাথ করান। এবার তোমরা এই ব্যাচটি এখনও অবধি 599 আছে, হয়তো আর এক দুদিন পরে কিন্তু এটা 999 হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো যদি অ্যাডমিশন নিতে চাও নিয়ে নিতে পারো। আমাদের অ্যাপ আছে গুগল প্লে স্টোরে হিস্ট্রি ইনসাইট, সেখান থেকে সুন্দরভাবে অ্যাডমিশন নিতে পারবে। হিস্ট্রি ইনসাইট বা তুমি www.historyinsight.in বা এই যে ফোন নাম্বার দেখতে পাচ্ছ 9476429107, এই নম্বরেও কন্ট্যাক্ট করতে পারো, বা আমাদের আরেকটা হেল্পলাইন 9477631998, এই নম্বরেও কন্ট্যাক্ট করতে পারো। স্টাডি ম্যাটেরিয়াল ফ্রিতে পাবে, ডাউট ক্লিয়ারিং সেশন পাবে এবং মক টেস্টের সুবিধাও কিন্তু আমাদের এই ব্যাচে পাবে। তা চলো, ডিসেম্বর থেকে ক্লাস শুরু, দেরি না করে অ্যাডমিশনটা নিয়ে তোমাদের যাদের দরকার তারা নেবে, যাদের দরকার নেই তারা ফ্রি ক্লাস করতে চলে এসো, কোনো টাকা লাগবে না, কেমন? আর প্রত্যেকদিন ওই যে বললাম ফ্রি ক্লাস বা এতদিন যতগুলো ক্লাস আমাদের হয়ে গেছে সেই ক্লাসের জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো Railway Insight Bangla বা শোভন স্যার, যেখানে আমাদের সমস্ত প্রিভিয়াস ক্লাসের নোটস তুমি পেয়ে যাবে। বা হোয়াটসঅ্যাপে গিয়ে তুমি যদি হোয়াটসঅ্যাপে গিয়ে এই নম্বরটাতে হাই লেখো, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। আর কি, সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব তোমাকে করতে হবে, বেল আইকন টিপতে হবে, কেমন? তো চলো বন্ধুরা, আজকে অবধি আবার নতুন কোনো ভিডিও দেখাবে এবং তোমরা কোন বিষয় সম্পর্কে জানতে চাও সেটা কিন্তু কমেন্টে লিখে রাখো। চলো টাটা।